স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন, বোঝা গেছে? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবেন। যেই বাড়িতে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা থাকে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলেন। তাই বাবা যে মুসলমান আপনাদেরকে বলতে চাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত করবেন। এখন তো অনেক যুবক বাবারে, হ্যাঁ, বাড়িতে বউ আছে, আবার কিন্তু অন্য একটা কট লাইন টানছে, আছে না নাই? অনেক আমার মা বোনেরা স্বামীকে স্বামীকে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, বাবা যে কোনো পাত্তাই নাই। আর এইদিকে বাবা যে নিজের বউ বাদ দিয়ে বাবা আবার কি করতেছে, কি করছে গো? এই যে বাবা আজকে চোদ্দই ফেব্রুয়ারি গেল, কি গেল? চোদ্দই ফেব্রুয়ারি। এটা একটা ইতিহাস আছে, বলে ভালোবাসা দিবস। এখন যুবকেরা বাবা যে এই ভালোবাসা দিবস লে পাগল, বুঝতে পেরেছেন? এই যে বাবাজি চোদ্দই ফেব্রুয়ারিতে অনেক যুবকেরা পালন করে কি করে না? কিন্তু এটা কি করা চলবে? জি এই করা চলবে? চলুন আপনাদের কাছে একটা ঘটনা আমি তুলে ধরি, বলবো, শুনবেন? যিশু খ্রিস্টান যখন জন্মগ্রহণ করলো, কি বললাম? যিশু খ্রিস্টান যখন জন্মগ্রহণ করলো, করার পরে বাবাজি দুশো সত্তর সাল পর, কত বললাম? দুশো সত্তর সাল পর একটা ঘটনা ঘটেছিল রোম দেশে। সে রোম দেশের বাদশার নাম ছিল, রাজার নাম ছিল বাবাজি কি সাইদুল। এই দেখেন সাইদুল শেখ দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আল্লাহ যা আশাতে নিয়তে দিয়েছে, আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন। তো বাবাজি রোম দেশে একজন বাদশা রাজা ছিল, তার নাম হচ্ছে কোলোডাইস। তার নাম কি? এ বাবা বেনামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তার দানকে কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তো এই কোলোডাইস বাবাজি রোম দেশের রাজা সম্রাট ছিল, আর তার কাছে বাহাদুর মুর্শিদাঙ্গা বাহাদুর দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করেন। জোরে বলুন আল্লাহ আমিন। তো বাবাজি এই রোম দেশের বাদশা, তার কাছে সেনাবাহিনী ছিল যুদ্ধ করার জন্য। তো এই রোম দেশের বাদশা হ্যাঁ ইনি ঘোষণা করলে, বলে শোনো, তোমরা যুদ্ধ করতে যাও, তোমাদের জন্য বিয়ে করা চলবে না, তোমাদের জন্য হ্যাঁ ভালোবাসা চলবে না। কে বললো? রোম দেশের বাদশা ক্লোটাইন, একটা এরকম একটা নাম আছে বাবা। হ্যাঁ, তো উনি আপনার ঘোষণা করে দিল। করে দেওয়ার পরে বাবাজি সবাই মানতে লাগলো, যারা আপনার এই বাদশার যারা সেনাবাহিনী আছে। কিন্তু ওই রোম দেশে একজন বাবাজি পাদ্রী ছিল, একটা লোক, এ বলতে লাগলো, তার নাম হচ্ছে বাবাজি ভ্যালেন্টাইন্স। তার নাম কি? ভ্যালেন্টাইন্স এনার নাম। যখন বাবাজি ইনি সব রোম দেশের বাদশার সেনাবাহিনীদেরকে বলতে লাগলো, এই তোমরা বিয়ে শাদী করবে না, তোমরা ভালোবাসা করবে না। বলে শোনেন, বাদশা যদি শুনতে পায় তো তোমার জবাই করবে, জীবনে কথা বলবে না। বাবাজি এইরকম কথা যখন বাদশার কানে পৌঁছে গেল, রোম দেশের বাদশার কানে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বেরাদের ইসলাম মাদান সামানি কিনাবাও, এই কিন্তু বাবা রোম দেশের বাদশা কোলোটাইন এ বাবা যে আপনার কিনা রেগে ফুলে গেল, যে কখন তার একটা দোষ পাবো আর তাকে দুনিয়া থেকে বিদায় করব। কিন্তু বাবাজি এই প্যালাটাইন বাবাজি তিনি একটা সুযোগ খুঁজলো, ওই রোম দেশের একজন মহিলাকে বাবাজি প্রেম ভালোবাসা করলো। প্রেম ভালোবাসা করার পরে মহিলার বাবা যখন জানতে পারে প্যালাটাইন আপনার কি নাও সে আমার বিটির সঙ্গে মহাব্বত করেছি, এই কথাটা মেয়েটার বাবা বাবাজি রোম দেশের বাদশা কোলোটাইনকে আপনার জানায়া দিল। জানায়া দেওয়ার পরে বেরাদ ইসলাম মাদান সামানিক রাম অমনি বাবাজি প্যালাটাইনকে আপনারা ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে সেই দিনটা ছিল বাবাজি চোদ্দই ফেব্রুয়ারি। কি ছিল? চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারিতে বাবা রোম দেশের বাদশা প্যালাটাইনকে বাবাজি হত্যা করে দিয়েছি। এখন এই জিনিসটাকে সবাই মনে করে ভালোবাসা দিবস। না বাবাজি, এই ঘটনাটা ঘটেছে বাবাজি খ্রিস্টানের ধর্মতে, আমাদের মুসলমানের ধর্মতে নয়। ও বাবাজি সোনা মানিকেরাও, ওই রোম দেশের বাদশা যখন বাবা প্যালেটাইনকে যখন বাবা হত্যা করা হলো, গলাকে যখন পার করে দেওয়া হলো, বাবাজি যখন চোদ্দই ফেব্রুয়ারি আসে বাবা খ্রিস্টানের ধর্মের মানুষেরাও বাবাজি ভালোবাসা দিবস পালন করে। তাইলে বলুন খ্রিস্টানের ধর্মতে পালন হয় আর আমাদের মুসলমানের ঘরেতে বাবাজি ভালোবাসা দিবস পালন করে। ও যুবকেরা, তোমরা ভালোবাসা দিবস পালন করবে না, এটা মুসলমানদের ধর্মতে নাই রে বাবা, মুসলমানের ধর্মতে নয়। এখন বাবা।